Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। এই মুহূর্তে আপনাদের সবার জন্য দারুণ একটি সুখবর। ইতিমধ্যেই নবান্নের তরফ থেকে নতুন একটি নির্দেশিকা জারি হলো, যেখানে জানিয়ে দেওয়া হয়েছিল যে civic volunteer ও ভিলেজ পুলিশদের পুজোর বোনাস বৃদ্ধি করা হয়েছে। কত টাকা পুজোর বোনাস বৃদ্ধি করা হয়েছে আর আপনারা এই টাকা কবে পাবেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। Civic volunteer bonus bonus বাড়লো সিভিক ভলান্টিয়ারদের, কত টাকা বাড়ালো রাজ্য? ওয়েস্ট বেঙ্গল নিউজ। বোনাস বৃদ্ধির সুবিধা পাবেন ভিলেজ পুলিশরাও। বোনাস বাড়ল সিভিক ভলান্টিয়ারদের। চলতি আর্থিক বছরের পাঁচ হাজার তিনশো থেকে বোনাস বাড়ল ছ হাজার টাকা। Civic volunteer ছাড়াও এই বোনাসের বৃদ্ধির সুবিধে পাবেন ভিলেজ পুলিশরাও। একুশে অগস্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। সেখানেই বলা হয়েছে, রাজ্য অর্থাৎ দপ্তর সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুলিশ ও রাজ্যের পুলিশের অধীনে থাকা civic volunteer এবং রাজ্য পুলিশের অধীনে থাকা ভিলেজ পুলিশদের অ্যাডহক বোনাস হচ্ছে ছ হাজার টাকা। এর আগে দু হাজার বাইশ তেইশ সালে কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের অধীনে থাকা civic volunteer এবং রাজ্য পুলিশের অধীনে থাকা ভিলেজ পুলিশের জন্য অ্যাডহক বোনাস ঘোষণা করা হয়েছিল। সেই বোনাসের অর্থমূল্য ছিল পাঁচ হাজার তিনশো টাকা, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ সালে সাতশো টাকা করে বৃদ্ধি করে এই অ্যাডহক বোনাস করা হলো ছ হাজার টাকা। বছরে একবারের জন্য এই বোনাস দেওয়া হয়। সিভিক ভলান্টিয়ারদের নিয়ে যখন রাজ্যের একাধিক অভিযোগ উঠেছে, আরজিকর কাণ্ডে এখনও পর্যন্ত প্রধান অভিযুক্ত হিসেবে নাম উঠেছে একজন সিভিক ভলান্টিয়ারের। এরপরে civic volunteer নিয়োগ ও পরিচালনা নিয়ে একাধিক নির্দেশ জারি করেছে রাজ্য সরকার। সেই আবহে পুজোর আগে civic volunteer ও ভিলেজ পুলিশদের জন্য অ্যাডহক বোনাস বৃদ্ধির কথা ঘোষণা করা হলো। এর আগে লোকসভা ভোটের মুখে অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়েছিল। বেতন বাড়ানো হয়েছিল সাড়ে সাতশো টাকা, সহযোগীদের বেতন বাড়ানো হয়েছিল পাঁচশো টাকা, ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর পুজোর বোনাস কিন্তু সাতশো টাকা বৃদ্ধি করা হয়েছে। এবারে আপনারা টোটাল পুজোর বোনাস পাবেন ছ হাজার টাকা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।